রে ওটা আরিফ না, শালাক তো কোনোদিন কাম করা দেয়নি। রে ওরা তো আরিফই তো, শালাক তো কোনোদিন প্যান্ট পরে কাম করা দেয়নি। যাই তো কাহিনীটা কি দেখে আসি। কে রে ভাই, তোর তো কোনোদিন কাম করা দেয় নেই, আবার প্যান্ট শার্ট পরে আইসো কাম করবে, কাহিনীটা কি?
কাহিনী তো একটা আছেই ভাই, তুই বসে আমি তো করছি।
শালাকে একটু বলদ বানানো লাগবে।
কে রে ভাই, তাহলে কাহিনীটা কি ক?
কাহিনী তো ভাই একটা আছেই ভাই, তুই যদি শুনবে চাস ভাই তাহলে 5 মিনিট বয়, আমি তো করতেছি। এই দে ভাই, এই দে, এই মেসেজটা দেখ, এটা কিসের মেসেজ?
ব্যাংকের।
কত টাকা আইছে?
10 লাখ। কে রে ভাই, তোর ব্যাংকে এতটাই আইলো কোন?
এত টাকা কি এমনি আইছে রে ভাই? জায়গাটা কি এমনি এমনি সাফ করলাম এতক্ষণ? এই জায়গা আমি বেচে দিছি 10 লাখ টাকা। তাহলে ভাই তুই কি আমার মতো চলবে চাস?
কিভাবে?
তোর ওই চড়ায় 2 বিঘা জমি নাই?
হ্যাঁ।
ওই জমি 2 বিঘা বেচতে পারলে কি আমার মতো চলতে পারবি?
হ্যাঁ, হুমুন্দি কয় কি রে? শালা বোধায় বানাবে এসে আমি নিজেই বোধায় হয়ে গেলাম।